আলোচনা শ্রবণ করছে, তারা আমি আল্লাহ আমার নিকটে কি চাই? তখন ফিরিস্তারা আল্লাহকে বলে যে আল্লাহ, তারা আপনার নিকট তাদের পাপগুলোকে ক্ষমা করে নিতে চায়।
পরে কথা বলবো না।
বলি সুবহানাল্লাহ। আমাদের পাপ গুনাহ আল্লাহ ক্ষমা করে দিন, এটা আমরা চাই কি চাই না? কথা বলেন, চাই। আল্লাহ রাব্বুল আলামিন আবারও বলেন, আচ্ছা ফিরিস্তা বলো, তারা আমার নিকটে আর কি চাই? তখন আল্লাহর ফিরিস্তারা আল্লাহকে বলে যে আল্লাহ, তারা আপনার নিকটে জাহান্নাম থেকে বাঁচতে চায়। আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই কি চাই না? বাঁচতে চাই। আল্লাহ বলেন তিন, আচ্ছা ফিরিস্তা বলো, তারা আমার নিকট আর কি চাই? তখন ফিরিস্তারা বলে যে আল্লাহ, তারা আপনার নিকট আপনার জান্নাত পেতে চাই। সুবহানাল্লাহ। এই তিনটা বাক্য যখন আল্লাহ রাব্বুল আলামিন শোনেন, এক, আল্লাহর ফিরিস্তারা বলেন যে আল্লাহ, তারা আপনার নিকটে আপনার নিকটে ক্ষমা চাই, যাতে করে আপনি তাদের পাপগুলোকে ক্ষমা করে দেন। দুই, আল্লাহ তারা আপনার নিকটে জান্নাত পেতে চাই, তারা জান্নাতে যাওয়ার জন্য এই বৈঠকে এসে বসেছে। তিন, আল্লাহ তারা আপনার নিকট জাহান্নাম থেকে বাঁচতে চায়। এই তিনটা জিনিস আপনার নিকটে কামনা করে। আল্লাহ তিনটা কথা শোনার পরে বলেন, ফাউশহিদুকুম আন্নী কদ গাফারতু লাহুম, ফেরেশতা শোনো, আমি আল্লাহ তোমাদের সাক্ষী রেখে ঘোষণা দিলাম, ওই যুগীশ সামিয়ানার নিচে যারা বসে মনোযোগী হয়ে আলোচনা শ্রবণ করছিল, আমি আল্লাহ তাদের অতীত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুই, ওয়া সাআলতুহুম ওয়া সাআলতুহুম মা সাআলু মিম্মা সাআলু, তারা আমার নিকটে যা চায় আমি আল্লাহ তাদের সেটাই দিয়ে দিলাম। তোমরা যে বললে আল্লাহ তারা আপনার নিকট জান্নাত পেতে চাই, আমি আল্লাহ তোমাদের সাক্ষী রেখে বললাম, ওই দিনই বৈঠকে মনোযোগ দিয়ে আলোচনা শোনার কারণে আমি আল্লাহ তাদের জন্য জান্নাতকে নির্ধারণ করে দিলাম। তিন, ওয়া আজারতুহুম মিম্মা ইসতাজারু, তোমরা যে বললে তারা জাহান্নাম থেকে পরিত্রাণ চায়, ফেরেশতা তোমরা মনে রেখো তারা জাহান্নাম থেকে বাঁচতে চায়, আমি আল্লাহ তাদের জাহান্নাম থেকে মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে ক্ষমা করার মালিককে কথা বলেন, জান্নাত দেওয়ার মালিক।